কৃষ্ণের আরেক নাম banke bihari। বহু প্রাচীন এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক রহস্য। এই মন্দিরে কৃষ্ণের বিগ্রহের সামনে প্রতি দু মিনিট অন্তর পর্দা টেনে দেওয়া হয়। জেনে নিন কেন এই প্রথা। প্রচলিত কাহিনী অনুসারে চারশো বছর আগে এই মন্দিরে এক বৃদ্ধা আসেন। অসহায় সেই মহিলার আপনজন বলতে কেউ ছিলেন না, তার নিজের কেউ নেই। এই দুঃখের কথা নিবেদন করতেই তিনি শ্রীকৃষ্ণের কাছে আসেন, কিন্তু বাঁকে বিহারীর চোখের দিকে তাকিয়ে তিনি যেন হারিয়ে যান। বিগ্রহের দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা তিনি সেখানে বসে থাকেন। বাঁকে বিহারীজিকে তার নিজের সন্তান বলে মনে হয়। ওই মহিলা উপলব্ধি করেন যে তার কেউ নেই, এটা ঠিক নয়, স্বয়ং বাঁকে বিহারী তার সন্তান। তিনি ঠিক করেন নিজের সমস্ত সম্পত্তি বাঁকে বিহারীর নামে করে দেবেন। এই সিদ্ধান্ত নিয়ে তিনি বাঁকে বিহারীকে প্রণাম করে মন্দির ছেড়ে উঠে পড়েন। কিন্তু মন্দির ছেড়ে বেরোতেই তার পিছন পিছন স্বয়ং বাঁকে বিহারীও মন্দির ছেড়ে বেরিয়ে আসেন। মন্দিরের পুরোহিত এই আশ্চর্য ঘটনা দেখে স্তম্ভিত হয়ে যান। ওই মহিলার সামনে সামনে যাচ্ছেন, তার পিছনে পিছনে ছোট ছেলের মতো অনুসরণ করছেন স্বয়ং banke bihari। পুরোহিত বুঝতে পারেন যে মহিলার ভক্তি বাঁকে বিহারীর হৃদয়কে ছুঁয়ে ফেলেছে। তখন বাঁকে বিহারীর কাছে হাত জোড় করে তার আরাধনা করে তাকে আবার মন্দিরে ফেরান পুরোহিত। সেই থেকেই সিদ্ধান্ত নেওয়া হয় যে বিগ্রহের সামনে প্রতি দু মিনিট অন্তর পর্দা টেনে দেওয়া হবে, যাতে কোনো ভক্তের দিকে বেশিক্ষণ ভগবান তাকিয়ে থাকতে না পারেন। Follow for more.